উনিশ বছরের যুবকের মৃত্যু ঘটনার জেরে উত্তর চরিলাম মধ্যপাড়ায় শোকের ছায়া। মৃতের নাম নিত্যানন্দ নম। জানা যায়, গত সোমবার প্রতিবেশী জাকির হোসেনের বাড়িতে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার হয় নিত্যানন্দ ওরফে সাগরের দেহ। তাকে প্রথমে বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে। পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয় নিত্যানন্দ নমকে। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার মৃত্যুর কোলে ঢলে পড়ে নিত্যানন্দ নম। উনিশ বছরের নিত্যানন্দ নমর অকাল মৃত্যুকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
আমার ছেলে মনে করেন যে আমি কাজও গেছি গা সকালে তো পাঁচটার সময় কাজ করতেছে, তো দুপুর দুইটা আড়াইটা তিনটা বাজে।
হুম।
তখন বাদ যাওয়ার সময় বা পেটের নিজের ক্ষুধা, মানে কাজ করে বাদ যাওয়ার সময় বা আমার স্ত্রী মানে খবর গিয়া কইছে যে আমার মেয়েও গিয়া বউরে মানে ডাইকা নিয়া মানে এই অবস্থা দেখতেছে, গাড়ি তাড়াতাড়ি লিয়ে আয়। তো আমার মনটা সাইড দিয়া লাইছে। তো বাইক আমার ফুলা আছে, এই বাইক যা দেখি যে বাইক নেই, তো দৌড়ে গেলাম, জাগিরা তারা বাড়ির দিকে আছে, গিয়া দেখলাম মানে এই খাটের উপর অজ্ঞান অবস্থা করছে।
এটা কি বাড়ির মধ্যে ওই?
না, বাড়ি থেকে একটু নেচে মানে দু তিনটা বাড়ি পরে এই বাইক গিয়া দেখি অজ্ঞান অবস্থা করে আছে, দাঁত মুখ চালাইছে।
হুম। হুম। আচ্ছা, তারপর আপনারা মানে হাসপাতালে কোন সময় আনছেন?
হাসপাতালে মনে করেন এই যে তিনটা, হ্যাঁ এটা কি লইয়া স্যার বইয়া থাকাম নি, আমি তো সঙ্গে সঙ্গেই আমি নিয়ে বিশালগড় আনছি, বিশালগড় থেকে আফাইনা নিছি, আফাইনা থেকে জিবি আনছি।
সঙ্গে সঙ্গেই? হুম। জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
এই আজকে সকালে।
আপনার ছেলে কি নেশা করতো?
নেশা করতে বলতে আগে শুনছি মারপিট করছি, আমি বহুত মারপিট করছি। তারপর আমার ছেলে বলছে, বাবু আমি নেশা করি না, তুমি টেনশন করো না, কাজ করো, সুন্দর করে কাজ করো, বোনটারে বিয়া দেবো, মানে দুজনে কাজ করো, কাজ করে বোনটার ভালো জায়গা আছে বিয়া দেবো, পড়াশোনা করাবো, আমার লেগে কোনো টেনশন করো না।
মানে কি এর নেশা করতো, মানে কি নেশা করতো?
কি নেশা করতো কখন বলে খোলা হইলে কুটটা খায় তো জানেন।
কত বছর যাবত মানে এই কোটা বা ব্রাউন সুগার দেখাইতো, কত বছর ধরে?
বছর খানেক হয়েছে আর কি, এই এক বছরের ভিতরে মনে হয় পিঠা মনে দিয়া বাইরের লোকের কাজও ফাটাই দিছে, বাইরের লোকের কাজও গেলে নিশ্চিন্ত, কোনো সমস্যা নেই।
এই যে ব্রাউন সুগারের যে নেশা করতো, আপনারা মানে কবে বুঝছেন বিষয়টা?
মাস ছয় মাস হয়েছে।
আচ্ছা, তারপর আপনারা বাধা দিছিলেন?
হ্যাঁ বাধা দিছি, যায় না, আমার বাইরের লোকের কাজও ফাটাই দিছে।
তারপর কি মানে কাজ হয়েছিল নি না, মানে ছাড়ছিল নি না?
হ্যাঁ ছেড়ে দিছে, কোনো গ্যাঞ্জাম নেই। এত আমার বোঝাইছে, বাবু তুমি আমার লগে যে ডাকাডাকি করো, আমি কোনো দিকে যাই না বাবু, তখন নিশ্চিন্ত, তখন আমার পেটের ভিতরে কিন্তু মানে ছেলেটারে বাঁচ না দেখলেই আমার মাথাটা নষ্ট হয়ে যায়।
মৃত্যু যে হয়েছে, মানে কি কারণে মৃত্যুটা হয়েছে, মানে কি মনে হয়?
আমার মনে হয় এটার ভিতরে মনে করে নিয়ে ড্রাগস খাওয়াইছে বা ফেন্সি খাওয়াইছে, মদও খাওয়াইছে, সব তান খাওয়াইয়া এই
কে খাওয়াইছে?
জাগের মিয়ার ছেলে, মরণ নমর ছেলে, জালাল মিয়ার ছেলে।
সবাই কি মানে ব্রাউন সুগার খায়?
হ্যাঁ।
তারা কি একসঙ্গেই চলতো?
হ্যাঁ, একসঙ্গে চলে।
ছেলের নাম কি?
কার নাম?
আপনার ছেলের নাম কি?
নিত্যানন্দ নাম।
বয়স কত?
বয়স উনিশ।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি উত্তর চরিলাম।
কি বলবেন, এই অল্প বয়সে ব্রাউন সুগারের কারণে আপনার ছেলের মৃত্যু হয়েছে, কি বলবেন?
আর তো ব্রাউন সুগার বলতে কী করবো স্যার, মনে করেন আমি ছেলের প্রাণ গেছে।
অল্প বয়সে প্রাণ গেছে। কয় ছেলে আপনার?
আমার এক ছেলে স্যার, আমার আর কিছু নাই। এই ছেলের উপরে আমার ভরসা, আমার বংশের প্রদীপ স্যার। এখন আমি কি নিয়ে বাঁচবো? আমার আর কোয়ার মতো আর কিচ্ছু নাই স্যার।
নামটা কি আপনার?
আমার নাম নারায়ণ নম।
Bureau report, Jana Darpan.